প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকার টোর শিশু পার্কে চলে আসছি লক্ষীপুর পৌরসভার ভিতরে। দেখেন এখানে বিভিন্ন আইটেমের ফুলের মালা আছে মেয়েদের জন্য। আপনারা যে যেই গার্লফ্রেন্ড নিয়ে আপনারা এই পার্কে আসবেন, অবশ্যই এখান থেকে আপনাদের পছন্দ মতন একটা ফুলের মালা কিনে দিতে পারবেন। তো আপনাদের মাঝে আসলে আমি আসার উদ্দেশ্যে আসার উদ্দেশ্য হচ্ছে আপনারা এই পার্কে আসবেন, এখান থেকে কেনাকাটা করবেন। এই যে বিভিন্ন আইটেমের যে কসমেটিক আপনারা পছন্দ মতন কিনে নিতে পারেন। তো এখানে লেডিস ব্যাগ আছে, বিভিন্ন আইটেমের জিনিসগুলো আছে, খুবই সুন্দর। এই যে খুবই সুন্দর সুন্দর জিনিসগুলো আছে, আপনারা এখানে আইসা আসলে উপভোগ করতে পারেন, কসমেটিক কিনতে পারেন। এই যে সুন্দর খেলনার পুতুল আছে, তারপর বিভিন্ন বাচ্চাদের খেলনা আছে, আপনারা পারলে এখানে আইসা নিয়ে যেতে পারেন। আসলে যাদের গার্লফ্রেন্ড আছে তারা আসলে গার্লফ্রেন্ড নিয়ে ঘুরে অনেকে পছন্দ করে। আপনারা যদি পছন্দ করেন তাহলে এখান থেকে আপনারা অবশ্যই একটা মালা কিনে নিয়ে যাইতে পারেন। তো আপনাদের এখান থেকে আপনারা বাচ্চাদের জন্য কিনে নিতে পারেন। দেখেন খুবই সুন্দর ফুলের ঝুড়িগুলা, আসলে যারা যারা উপভোগ করার জন্য এখানে আসতে পারেন। এটা হচ্ছে লক্ষীপুর পৌরসভার ভিতরে। দেখেন এই পার্কের ভিতরে ঘুরে আসলে আপনার মনটা শীতল হইতে পারে। কেন কিসের জন্য লক্ষীপুর পৌরসভার ভিতরে এটা নতুন হয়েছে রিসোর্টটা। আসলে আপনারা অনেকে দেখতে চাইলে এখানে আসতে পারেন, সবার একটা উপভোগ করার জন্য। যাদের শিশু বাচ্চা আছে অবশ্যই আপনার বাচ্চাদেরকে নিয়ে এখানে আসলে অবশ্যই বাচ্চারাও খুশি হবে। আর এই যে দেখেন এগুলা আসলে পুরনো কিছু হয়ে গেছে, যার কারণে যে বাঘ মামার ছবি, তারপরে বিভিন্ন আইটেমগুলো আছে। আমি একটা একটা করে আপনাদের মাঝে সবকিছু তুলে ধরার জন্য চেষ্টা করতেছি। তো আপনারা অবশ্যই এমন সুন্দর সুন্দর ভিডিও পাওয়ার জন্যে চেষ্টা করবেন। তো বন্ধুরা, এই গাছটা আপনারা অবশ্যই চিনেন, সব কটা ঢাকা শহর, বাংলাদেশের সব জায়গায় এই গাছগুলো মানুষের পছন্দ করে লাগায় রাখে। আর এই গাছটা দেখেন তাল গাছের মতন লাগতেছে, আসলে এটা একটা বাহিরের একটা গাছ। এই গাছটা এখানে লাগানি হয়েছে যে আসলে সৌন্দর্য উপভোগ করার জন্য। তো আপনারাও যদি ভালো লাগে লক্ষীপুর আসবেন, এসে আপনারা এখান থেকে ঘুরে যেতে পারেন। দেখেন দর্শক, খুবই সুন্দর লাগতেছে না? দেখেন এখানে এই ঝর্ণার পানিটা সন্ধ্যার সময় ছাড়ে, যে সবাই সৌন্দর্যের জন্য উপভোগ করার জন্য। দেখেন কত সুন্দর লাগতেছে না? দেখছেন খুবই সুন্দর। তো আপনারা অবশ্যই যারা চান তারা কিন্তু অবশ্যই আসতে পারেন আপনারা এখানে দেখার জন্য। দেখছেন।